আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে কিছু কথা বলবো বলে আবারও আপনাদের মাঝে হাজির হয়েছে। আজকের কথাগুলি কারো পক্ষে এবং বিপক্ষে বলার নয়, একটু ভিন্ন ধরনের ভিন্ন কিছু নিয়ে কথা বলতে চাচ্ছি। অনেকে জানতে চেয়েছেন আমি কে এবং কোথায় থাকি। আমি বাংলাদেশের একজন মানুষ, সাধারণ মানুষ। আমি থাকি আমেরিকার একটি স্টেট এরিজোনার তুসান শহরে।
কথা বলছি দেশের যেইভাবে ভয়াবহ বন্যায় পানিতে মানুষের মৃত্যু হচ্ছে, অসহায় মানুষ পানিবন্দী হয়ে আছেন, তাদের পাশে, তাদের সাহায্যার্থে আশা করি দেশপ্রিয় সমস্ত বাঙালি ভাই বোনেরা সাহায্যে এগিয়ে আসবেন নিজস্ব উদ্যোগে। সাহায্যের নামে রাজনীতি চলছে। বন্যার্তদের নিয়ে ত্রাণ দেওয়ার নামে সেখানেও রাজনীতি হচ্ছে, মানুষ ত্রাণ পাচ্ছে না। শুধু এই কথাটুকু বলবো, সবাইকে দৃষ্টি দিতে হবে, সবাইকে চোখ রাখতে হবে। যা দেশের এই ক্রান্তি লগ্নে আমাদের কি রাজনীতি করা উচিত? প্রশ্ন রেখে দিলাম। সবাইকে ভাবতে হবে, কেন, কিসের রাজনীতি, কি চলছে দেশে? এতদিন যারা দেশে বিভিন্ন জায়গায় হামলা করেছে, লুটতরাজ করেছে, তারা আবার ত্রাণ নিয়ে লুটতরাজ শুরু করেছে। আপনারাই চোখ রাখুন এবং দেখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসব আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।